নমস্কার, শুভ সকাল বন্ধুরা। আমি টিনা, আর আমার টিনা ভিলেজ ব্লগের আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি আমার এই ভিডিওটি তোমরা যে যেখান থেকেই দেখছো সবাই অনেক সুস্থ আছো আর অনেক ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আমিও আগের চাইতে অনেকটাই ভালো আছি। এখন ওই সকাল 6টা মতো বাজছে। দেখো আমি চা বানিয়ে নিচ্ছি সবার জন্য, আর বাবুর জন্য করে নিয়েছিলাম জল গরম। তো এখানে দেখো আমি বাসি ঘর দুয়ারটা ঝাড় দিয়ে নিচ্ছি। তোমরা তো আজকে ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো যে হ্যাঁ, আজকে আমি আমার এই ছোট্ট বেডরুমটাকে ভালো করে ডিপ ক্লিনিং করব। তাও আবার ওই মাত্র কিছুক্ষণ সময়ের মধ্যেই খুব সুন্দরভাবে ডিপ ক্লিনিং করে নেব। অনেক দিন পর্যন্ত আমার এই ঘরটা ভালো করে ডিপ ক্লিন করা হয় না, ওই ওপর ওপরে ঝাঁটা বুলিয়ে যতটুকু পর্যন্ত নোংরা দেখতে পাই ততটুকুই পরিষ্কার করা হয়। কিন্তু সত্যি কথা বলতে অনেক দিন ধরে জিনিসপত্র সরিয়ে নড়িয়ে আমার পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়নি। তাই ভাবলাম আজকে চলো পরিষ্কার করে নিই আর তোমাদের সাথে শেয়ার করে নিই। এখানে দেখছো আমার ছেলেকে আমি একটুক্ষণ পড়তে বসিয়েছি। সকালবেলার ওই সময়টা পড়তে না বসালে ওর ওই যে একটা বদভ্যাস সেটা কিন্তু তৈরি হয়ে যাবে। ভিডিওটি তোমাদেরকে সাথে নিয়ে শুরু করলাম, আর সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে।
দেখো আমি এই সবজি টবজি কেটে নিলাম, কারণ সবজি কাটা থাকলে তখন ঘরদোর পরিষ্কার করে স্নান করে রান্না করতে সুবিধা হবে। আর ওই যে দেখছো ওইগুলোতে এত বীভৎস পরিমাণে ধুলো পড়েছে, কি জানি তোমরা বুঝতে পারছো কি না। দেখো এবার এই দেখো কত ধুলো পড়েছে, জানি না কেমন বুঝতে পারছো। তো যাই হোক, এগুলো সব কিছু পরিষ্কার করতে হবে। এই এসিটাতেও প্রচণ্ডই নোংরা হয়ে আছে, এটাকেও পরিষ্কার করতে হবে। আর এই মাথার উপরে যে দুটো আছে সে দুটো তো মানে তাকানো যায় না, এগুলো খুব নোংরা হয়ে আছে। তার সাথে এই যে ড্রেসিং টেবিলটাও প্রচণ্ড পরিমাণে নোংরা হয়ে আছে, সেটাকেও খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে। আর এই জায়গাটাকেও পরিষ্কার করতে হবে। দেখো এই জায়গাটা আমি ফাঁকা রেখেছি, বলেছিলাম মেলা থেকে কয়েকটা ঠাকুর কিনে এনেছি, তো সেটাকেই এই জায়গাটাতে রাখবো আর কি। আর এই জায়গাটাকে ভালো করে পরিষ্কার করতে হবে। কেমন দুর্দশা দেখো জায়গাটার, কি আর বলবো বন্ধুরা, কেমন নোংরা হয়ে আছে। আর নিচেটা তো বলে কথা নেই, নিচের ফ্লোরটা তো নোংরা হয়েই আছে। আর এই যে এখানে যত বাবুর খেলনাপাতি, ওই যে ওই নীল রঙের গাড়িটা দেখছো, বড় গাড়িটা, ওটাই কিনে দিয়েছিলাম ওকে রথের মেলায়। তো এই যে এগুলো এবার আস্তে আস্তে করে পরিষ্কার করে নিই। তার সাথে দেখো বন্ধুরা এই তাকটাও আমাকে পরিষ্কার করতে হবে, এই তাকটাও প্রচণ্ড ধুলো পড়ে গেছে, এটাকেও পরিষ্কার করে নেব। তো চলো আস্তে আস্তে পরিষ্কার করতে থাকি, যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব।
সকালবেলায় সুন্দরভাবে বিছানা তো টান টান করেই নিয়েছিলাম, কিন্তু এখন তো সব কিছু সরাতে হবে, তাই ভাবলাম বিছানা বালিশ যেগুলো থাকে সেগুলোকে আমি বাইরে রেখে দিয়ে আসি, কারণ ঘরের মধ্যে যেখানেই রাখবো সেখানেই প্রচণ্ড ধুলো পড়বে। আর দেখতে পাচ্ছ বন্ধুরা আমার ঘরটা কতটা ছোট, তোমরা হয়তো ভিডিওতে সবসময় বুঝতে পারো না, কিন্তু এখন যেহেতু ক্যামেরাটা এই অ্যাঙ্গেলে সেট করেছি তা হয়তো তোমরা বুঝতেই পারবে যে এই দেওয়াল আর ওই দেওয়ালের মধ্যে মাত্র একটা খাটের ডিস্টেন্স, ওই 7-8 একটা খাটের ডিস্টেন্সের মধ্যেই কিন্তু আমার রুম শেষ। তো বুঝতেই পারছো তোমরা আশা করছি। আর দেখো ওপরে যে ছাউনিটা রয়েছে সেটাতেই কিন্তু বীভৎস পরিমাণে ঝুল হয়েছিল, খাটে থেকে শুয়ে শুয়ে দেখা যেত ঝুলগুলো কেমনভাবে হয়ে আছে। তো সেগুলোকেই আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তার সাথে দেওয়ালের রঙগুলো পুরো ধুলোতে চেঞ্জ হয়ে গেছিলো, সেগুলোকে পরিষ্কার করে নিলাম। তো ওই দিকটা হয়ে গেছে, এবার এই দিকটা করার পালা। এই দিকটাকেও আমি যতটা সম্ভব হাত পাচ্ছি আমি কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। তো দেখো তো আমি যেহেতু নিচে থেকে নাগালে পাচ্ছি তার জন্যই, আর ঝাঁটাটা যেহেতু বড় সেহেতু তোমাদেরকে তো বলেছি যে এই ঘরের ওপরগুলো পরিষ্কার করতে গেলে কিন্তু ঝাঁটা বড় হওয়াটা ভীষণ জরুরি, কারণ ঝুল যেগুলো দিয়ে পরিষ্কার করা হয় সেগুলো দিয়ে কিন্তু মাটির ঘর একদমই পরিষ্কার হয় না, মানে পাকা ঘরে যেগুলোতে ঝুল ঝাড়া বলে সেগুলো দিয়ে কিন্তু মাটির ঘর একদম পরিষ্কার করতে পারবে না। তো তার জন্যই আমাদের কিন্তু এরকমই ঘর ঝাড় দেওয়া যে ঝাঁটাগুলো থাকে, সরের ঝাঁটা বলে, সেই ঝাঁটাগুলোই কিন্তু আমাদের প্রয়োজন। তো দেখতে পেলে আমি তাকটাগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছি, আর আমাদের খাটের মাথার ওপর যে তাকটা রয়েছে সেই তাকটাকে আমি আগেই পরিষ্কার করে নিয়েছি। তো সেটাকে করে নেওয়ার পরে আমি ভালো করে পর্দা দিয়ে দিয়েছিলাম, তারপরে কিন্তু আমি বাকি ঝুলগুলো ঝেড়েছি। তো যাই হোক, এখানে দেখো এই যে সাত থাকে যে জিনিসটা আমি রেখেছিলাম অর্গানাইজার বক্সটা, সেটাকে আমি বের করে নিলাম। সেটার পিছনেও প্রচুর ধুলো হয়ে রয়েছে, সেটাকে তো প্রত্যেক দিন বের করে পরিষ্কার করা হয় না সত্যি কথা বলতে, কারণ প্রত্যেক দিন টানাটানি করলে যদি নিচেরটা ভেঙে যায় সেই ভয়ে কিন্তু আমি পরিষ্কার করি না। তো প্রথমে ঝাঁটা দিয়ে করবার চেষ্টা করলাম আশপাশগুলো, তারপর দেখলাম ঝাঁটা দিয়ে এত বীভৎস পরিমাণে ধুলো ওড়াচ্ছে। আর অনেকেই জানো যে আমার ডাস্ট অ্যালার্জি আছে, তো তার কারণে আমি কাপড় দিয়ে মুছে নেওয়ার চেষ্টা করছি আর কি, হালকা হালকা করে। আর এদিকে দেখো আমি কিন্তু আলমারিটাকেও ঠেলে একটু ওই দিকটাতে সরিয়ে দিচ্ছি, কারণ এই অর্গানাইজার বক্সটা রাখার পরে কিন্তু জামা কাপড় রাখতে ওই হ্যান্ডেলটাতে আমার কষ্ট হচ্ছে, তার জন্যই। আর এখানে দেখো আলমারি পিছনটা একটু যেহেতু ফাঁকা হয়ে রয়েছে, তাই আমি ভাবলাম যে একটু ঝাঁটা ভরে পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করলাম। তো সেখানে কিন্তু ঝাঁটা ভরে পরিষ্কার করে অনেকটাই ঝুল বের করতে পেরেছি। তো এবার ওইগুলো হয়ে যাওয়ার পরে কিন্তু অর্গানাইজার বক্সটাকে একটু সরিয়ে জায়গা করে নিলাম। তারপরে কিন্তু এবার আমার ড্রেসিং টেবিলটাকে টানার পালা। ড্রেসিং টেবিলেও তোমরা দেখেছো বন্ধুরা আমার প্রচুর জিনিস রয়েছে। তাছাড়া আমার যে কাঁচটা রয়েছে ড্রেসিং টেবিলের সেটা কিন্তু প্রচণ্ড ভারী, জানি না কেন প্লাইয়ের মধ্যে এত ভারী কাঁচ দেওয়ার কি প্রয়োজন, এত বীভৎস ভারী কি বলবো।
যাই হোক, হ্যাঁ, এই কোনো রকমে একটু টানাটানি করার পরে আমি কিন্তু পুরোটা সরাতে পেরেছিলাম। তো তারপরে দেখো এই দিক ওই দিক করে আমি কিন্তু ঝুলগুলো পরিষ্কার করে নিচ্ছি। তোমরা যারা আমার রেগুলার ভ্লগ দেখো তারা তো জানো যে আমার যে বেডরুমটা সেটাতে কিন্তু কোনো রকম জানলা নেই, ওই দুটো মতো দরজা রয়েছে। তো সেগুলোকে আমি খুলে দিয়ে বাইরে এসে একটু বসে রয়েছি। জানলা না থাকার কারণে কিন্তু ধুলোটাও বাইরের দিকে বেরিয়ে আসতে পারে না, ঘরের মধ্যে ঘোরাঘুরি করে। তাই ভাবলাম যে এত বীভৎস পরিমাণে আমার অ্যালার্জির এবার হতে শুরু করেছে, আমি আর ঘরে থাকতে পারলাম না, তাই বাইরে এসে একটু বসে রয়েছি। আর বাইরে যেহেতু আজকে রোদ নেই তার জন্য বসে থাকতে কিন্তু কষ্ট হচ্ছে না, আর ফুরফুর করে বাতাস দিচ্ছে। আর যখন আমি এই ভিডিওটা শ্যুট করছি তখন কিন্তু ঝিরঝির করে একটু বৃষ্টিও পড়তে আরম্ভ করেছে, তাই আরও বেশি ভালো লাগছে। আর বাবু দেখো বাইরে যেহেতু বালিশগুলো রয়েছে, বালিশগুলো নিয়ে খেলা করছে, আর আমাকে কি একটা বলছে আমি ভুলে গেছি। আর মা চলে গেছিলো সেন্টার, সেখান থেকে খিচুড়ি নিয়ে এসেছে। আর এখানে দেখো আমি স্নান টান করে কিন্তু রান্না বান্না বসিয়ে দিয়েছি। ঘরের যে কিছু কাজ ছিল সেগুলো কমপ্লিট করে নিলাম, তারপরে কিন্তু রান্নার দিকে চলে এসেছি। শাক ভাজা বসিয়ে দিলাম, মা শাকটা কেটে রেখেছিল, আর বাকি সবজিটা তো বললামই আমি সকালবেলায় কেটে রেখে দিয়েছিলাম। তোমরা অনেকেই বলেছো বন্ধুরা আগের ভিডিওগুলোতে কমেন্ট করে, দিদি তুমি এত কাজ করো না, তোমার শরীর অসুস্থ, তুমি এখন রেস্ট নাও। তোমরা যে আমার জন্য এত কিছু ভেবেছো তার জন্য আমি ধন্য গো। তো সত্যি কথা বলতে তোমরা যে আমাকে এত ভালোবাসা দিয়েছো সেটা আমি কখনো কল্পনাই করতে পারিনি।
চলো আজকে রান্না বান্না তো তেমন কিছু শেয়ার করতে পারিনি, শুধু মনে হয় শাক ভাজাটা শেয়ার করেছিলাম। আর এই যে দেখো এখানে ভাত হয়ে গেছে, এখানে আছে শাক ভাজা, এখানে আছে বাঁধাকপি গাজর আলু দিয়ে বেগুন দিয়ে তরকারি, আর এখানে আছে আমচুর দিয়ে আলু ঢেঁড়স আর বেগুন দিয়ে একটা টক। তো আজকে এই রান্না করেছি। আজকে তো রান্না চাপাতে চাপাতে মোটামুটি 12টা মতো বেজে গেছিলো, ওই দুটো বাচ্চা এখন রান্না হয়ে গেছে, এবার বাবুকে ডেকে খাইয়ে দেবো।
দুপুরে খাওয়া দাওয়ার পরে আমি অ্যালার্জির ওষুধ খেয়ে নিয়েছিলাম, কারণ আমার বীভৎস কষ্ট হচ্ছিল। ধুলোতে আমার প্রচণ্ড অ্যালার্জি হয় আর খুব কষ্ট হয়, নাক মুখ জ্বালা করতে থাকে, তাই ওষুধটা খেয়ে ওই 2 ঘন্টা মতো একটু ঘুমিয়েছিলাম। কারণ অনেকে জানো যে অ্যালার্জির ওষুধ খেলে কিন্তু ঘুম ঘুম পায়, পুরো শরীরটা একদম ছেড়ে দেয়, তার জন্য 2 ঘন্টা ঘুমিয়ে নিলাম। তারপর এখন ওই সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছিলো, ঘর দুয়ারটা ঝাড় দিয়ে নিলাম। তারপরে কিন্তু আমি চলে এসেছি এখন আমার ঘরে। আর চুলটা আঁচড়ে নেব, সিঁদুর পরে নেব, তারপরে ড্রেসিং টেবিলটা গোছাতে বাকি রয়েছে, সেটাকে গুছিয়ে নিতে হবে। আলমারিটাও একটু অগোছালো হয়ে রয়েছে, তো সেটাকে পরে গোছালেও চলবে, কিন্তু ড্রেসিং টেবিলটা যেহেতু সামনে সেটাকে কিন্তু প্রথমেই গুছিয়ে নিতে হবে। ড্রেসিং টেবিলের ভিতরে যেই তাকগুলো রয়েছে সেগুলো একটু এলোমেলো হয়েছিল, সেগুলোকে আমি ভালো করে পরিষ্কার করে নিলাম, মানে জায়গাটা জায়গায় আর কি গুছিয়ে রাখলাম। তো তারপরে কিন্তু আমি ওপরগুলো পরিষ্কার করে নেবো। পরিষ্কার বলতে গিয়ে ধুলোগুলো তো ঝেড়ে রেখেইছিলাম, মুছেও রেখেছিলাম, শুধু জায়গার জিনিসটা জায়গায় রাখবো। আর এই কদিন থেকে শরীর খারাপের জন্য আমি কিন্তু রাত জেগে ভয়েস ওভারে কাজ করতে পারছি না, তাই সকালবেলায় ভয়েস দিতে হচ্ছে আমাকে। আর ভিডিও পোস্ট করতে করতেও আমার অনেকটাই দেরি হয়ে যাচ্ছে। আমি জানি তোমরা আমার সমস্যাটা বুঝতে পারবে এবং আমার পাশে থাকবে আর একইভাবে আমাকে ভালোবাসা দিয়ে এগিয়ে যেতে সাহায্য করবে। তোমরা যারা যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো, তোমাদেরকে বলবো যে তোমরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো পরবর্তীতে নতুন ভিডিও দেখার জন্য।
চলো বন্ধুরা দেখিয়ে দিই আজকে কীরকম আজকে ঘরটা সাজিয়েছি। পরিষ্কার পরিচ্ছন্নতা তো সকালবেলায় করেছিলাম, যেটা তোমাদের সাথে শেয়ার করেছি, কিন্তু তারপরে আর তোমাদেরকে দেখানো হয়নি যে কিভাবে আর কি আমি সাজিয়ে গুছিয়ে রাখলাম। তো ছোটো ঘর একদিনই বলেছি, আর তো কোনো জিনিস কেনার নেই, তার জন্যই চেষ্টা করি যেগুলো আছে সেগুলোর মধ্যে গুছিয়ে গাছিয়ে রাখার। তো দেখো এখানে বিছানা চাদরটাকেও চেঞ্জ করে দিয়েছি, অনেক দিন ধরে চেঞ্জ করা হয় না। আর এই যে এখানটায় যে তাকটা রয়েছে, এই তাকটাকেও ওলট পালট করে গুছিয়ে দিয়েছি, ভালো করে মুছে দিয়েছি, ধুলো বসেছিল প্রচণ্ড। তারপর ওইদিকে দেখো এই তাকটাকেও তাই ভালো করে গুছিয়ে দিয়েছি, ধুলোগুলো সব পরিষ্কার করে দিয়েছি, মুছে দিয়েছি, আর তো কিছু করার নেই, উল্টো পাল্টা। তো এখানে দেখো 6:15 বাজছে, দেখাচ্ছি তোমাদেরকে। আর এখানে রাধাকৃষ্ণ ছবিটা আছে, কি সুন্দর লাগছে, আজকে মুছে দিয়েছি বলে পুরো একদম পরিষ্কার আসছে ছবিটা। আর দেখো আলমারিটাকে না একটু এই দিকটায় সরিয়ে দিয়েছি খাটের দিকে, তো এই দিকটা থেকে না জামা কাপড় নিতে একটু অসুবিধা হচ্ছিলো, তার জন্যই একটু এই দিকটায় সরিয়ে দিয়েছি। তো দেখো এখানে একটা মাদুর রেখে দিয়েছি, যেটা পেয়ে মাটিতে বসা হবে। আর এখানে তো অ্যাজ ইউজুয়াল আলমারিটা রয়েছেই। তো এই যে এরকমটা। আর এখানে দেখো যেটা আমি সাজিয়েছিলাম, মানে এই 5টার উপরে আরও 3টে দিয়ে আমি 7টা মতন করেছিলাম, তো সেটাকে নামিয়ে দিলাম, কারণ এই যে নিচেরটা রয়েছে সব থেকে, তো ওই পোর্শনটা বেঁকে যাচ্ছিলো, হয়তো ভারীতে হবে, হয়তো বেঁকে যাচ্ছিলো, যতটা যার ক্যাপাসিটি নেওয়ার ততটা তো সে নিতে পারবে। আর জিনিসগুলো ভীষণই, কী বলবো, ভীষণই নরম আর কি। তো এখানে দেখো আমি এই 5 থাকের অর্গানাইজার বক্সটা এভাবে রেখে দিয়েছি, আর তার উপরে বাবুর ব্যাগ, বইপত্র, এখানে ওর কিছু খেলনাপাতি এই জায়গাটায় ঝুলিয়ে রেখেছি। এখানটায় আমার বরের জামা কাপড় থাকে, যেটা এখন নেই, অফিস থেকে আসলে আবার ফুল হয়ে যাবে। আর এই যে দেখো এখানটায় ড্রেসিং টেবিলটাকে আমি এইমাত্রই গুছালাম, যেটা তোমাদের সাথে শেয়ার করলাম এক্ষুনি। ওই যে আয়নাতে আমি হাই করে দিলাম একটু। আর এই যে দেখো এখানটায় পাউডারের কৌটোগুলো রেখেছি, দুটো সেন্টের বোতল আছে, আমার মাথার আর কি হেয়ার সিরাম আছে। আর এখানে দেখো ডেলি ইউজ করি যেগুলো আমি বাবু সেগুলোই রয়েছে, ক্রিম কাটার এই সমস্ত কিছু, এখানে সিঁদুরের কৌটো, কাজলের কৌটো, বোরোলিনের একটা কৌটো, এইসব কিছু রয়েছে। আর এখানে অ্যাজ ইউজুয়াল জলের বোতল, এখানে তো এরকম থাকে। এখানে একটা ক্ল্যাচার রেখে দিচ্ছি, ক্ল্যাচারটা আমার নষ্ট হয়ে গেছে গো, মেলাতে আমি ক্ল্যাচার দেখলামও না, আমার মনেও ছিল না, মনে থাকলে আমি কিনতাম ক্ল্যাচার। আর এই যে দেখো এটা তো গোছানোই ছিল, ওই মোটামুটি একটু ঝেড়ে পুছে দিয়েছি আর কি, যেমনটা ছিল তেমনটাই রয়েছে। তো আমার এই জিনিসগুলো তোমাদের কেমন লাগছে প্লিজ একটু কমেন্ট করে জানিও। আমি জানি যে তেমন হয়তো লাক্সারি কিছু নেই, কিন্তু যেটুকু আছে আমি অনেক কষ্ট করেই আর কি এগুলোকে একটা একটা করে জোগাড় করেছি। একদিনে এই সমস্ত কিছু সম্ভব হয়নি বন্ধুরা, অনেক কষ্ট করতে হয়েছে, তার জন্য অনেক আর কি প্রচুর নিজের ই করতে হয়েছে, সেভ করতে হয়েছে, তারপর এগুলো আমি করতে পেরেছি। আর এখানে দেখো আয়নাটা রয়েছে, সাইডে রেখে দিয়েছি, এটা যেহেতু আমার প্রায় প্রতিদিন দরকার হয়। আর দেখো এই জায়গাটা করে আর একটা অর্গানাইজার বক্সটাকে রেখেছি। তো শীতকালে জানো তো এই অর্গানাইজার বক্সটা আমার এইখানটাতেই থাকতো, তার জন্য ভাবলাম যে এখন আপাতত আমি এইখানটাতে রেখে দিই, তারপরে যখন যদি ভালো না লাগে তাহলে আবার চেঞ্জ করে রাখা যাবে। তো এখানটায় বাবুরই জিনিসপত্র আছে, এই যে ওর জামা প্যান্টই আছে এই জায়গাটার মধ্যে।
তো এরকমভাবে রেখে দিয়েছি। আর এই চামচ তিনটে বের করে রেখেছি, এগুলো রান্নাঘরে যাবে, কয়েকটা জিনিসে চামচ দেওয়ার প্রয়োজন আছে। আর দেখো এই তাকটাকেও তাই একটু জাস্ট ঝেড়ে পুছে দিয়েছি, গোছানো তো আগে থেকেই ছিল। আর এই জায়গাটাতে তোমাদেরকে বলেছি যে আমি ঠাকুরগুলোকে আর কি এখানে স্থাপন করব, তো এটা এখনো করিনি, করবো কাল পরশু করে করবো। আর এই যে এখানটা একটা সন্তোষী মায়ের ছবি, এটাকেও আজকে পুছে পরিষ্কার করে দিয়েছি, খুব ভালো লাগছে দেখতে। আর দেখো এই সুইচ বোর্ডটার ওপরে জোয়ানে কোটো, তারপর গুড নাইট এগুলো রয়েছে। ব্যাস এই তো ঘর শেষ। আর বাইরে দেখো এখনো পর্যন্ত বেলা রয়েছে, 6:15 বাজছে। তো মা আর বাবু এইমাত্র গেল বেড়াতে। তো ঠিক আছে, এই যে একবার ঘুরে ঘুরে দেখে নাও।